আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক শিক্ষিকা সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আদি সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এর অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হয়। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা ইএফটির পাওয়া শুরু করেছেন, তবে সবাই ইএফটির অধীনে আসেন নাই, যার কারণে এখনো আশঙ্কা রয়ে গেছে। আর এই জুনে সাধারণত শিক্ষকরা বেতন সঠিক সময় পাবেন কিনা সে বিষয়ে আপনাদের টেনশন থাকে। তাই আজকে আমরা জেনে নেব যে আসলে জুন মাসের এবারকার বেতন পেতে আপনাদের দেরি হবে কিনা এবং কবে নাগাদ পেতে পারেন সে বিষয়ে আজকে এই নিউজ। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন এবং জেনে নিন কবে নাগাদ আপনারা এই জুনের বেতন পেতে পারেন। তো আমরা আজকের যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করব সেখানে যেটা বলা হচ্ছে যে 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের বেতনের প্রস্তাব বৃহস্পতিবার বা রোববার মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অলরেডি হবে বলছে, তো এটা নিউজ গত, যার কারণে হয়েছে। কাজ প্রায় শেষের পথে, আশা করা যাচ্ছে এ মাসের মধ্যেই আইবাসে ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতন বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল একথা জানিয়েছেন। এর আগে মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে 50% হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরো কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপে মোট 3,78,907 জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে 2,91,518 জন ও কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপের 1,242 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 869 জন ও কলেজের 373 জন শিক্ষক কর্মচারী। জানুয়ারির চতুর্থ ধাপে মোট 1,556 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে 1,116 জন স্কুলের ও 440 জন কলেজের পেয়েছেন। ফেব্রুয়ারির তৃতীয় ধাপের আংশিক 1,573 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 1,127 জন ও কলেজের অবশিষ্ট অংশ বেতন পেয়েছেন, 446 জন বেতন তুলেছেন। মার্চের দ্বিতীয় ধাপে আংশিক 1,573 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 1,127 ও কলেজের 446 জন শিক্ষক কর্মচারী টাকা পেয়েছেন। এভাবেই ধাপে ধাপে বকেয়াগুলো পরিশোধ করা হয়েছে। আশা করা যায় এখন আর তেমন বকেয়া নেই। সামনে অর্থ যে জুন মাসের যে সমস্যা চলছে, আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে দেরি হবে, আশা করা যায় কোনো দেরি হবে না। 1 থেকে 5 তারিখের মধ্যেই আপনারা আশা করা যায় আপনাদের জুন মাসের বেতন পেয়ে যাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।